আসসালামু আলাইকুম। সাজিদ নামের বাচ্চাটা, দুই বছরের বাচ্চাটা এখনও কাজ চলতেছে দেখলাম ভিডিওতে, এখনও উদ্ধার করতে পারছে না। আল্লাহ যেন দোয়া করি মার বুকে সন্তানটা ফিরিয়ে দেয়। জানি না যদি কিছু হয়েও যায়, দেখেন অসাবধানতার কারণ, মানে এই বিলের মধ্যে দেখলাম যে নুলের নলকূপ পাইপ, এই জিনিসটা কেন এই বাজে রাখছে? এত বড় পাইপ, একটা বাচ্চা ঢুকে গেছে, দুই বছরের বাচ্চা, এই জিনিসটা কেন এরকম খোলা রাখছে? হয়তো বা এটা কিছু দিয়ে বন্ধ করে রাখতো। এই যে বাচ্চাটা পড়ে গেল, যদি কিছু হয়ে যায় ওই মার বুকে কি সন্তানটা ফিরে পাবে? আমি তারপরে দোয়া করি আল্লাহর কাছে যেমন বাচ্চাটা তার মার বুকে ফিরিয়ে দেয়, কিছু যেমন না হয়। আমার দেখে খুবই খারাপ লাগছে। যার সন্তান যার যায় সে বুঝে, তার যে কেমন লাগতেছে এটা সে জানে। যার সন্তানটা, যার যার সন্তানের যে কিছু হইলে, দুই বছরের বাচ্চা, আল্লাহর কাছে দোয়া করি যেমন বাচ্চাটারে ফিরিয়ে দেয়। আর কিছু বলার নাই, কিছু ভাষা নাই যে বলবো।